وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
নবী না হইতেন দুনিয়ায়, না হইতেন ফেরেশতা খোদা হয়েছি উম্মত আপনার তার তরে শুকুর হাজার বার। সম্মানিত ভাই বোনেরা, কতিপয় উটের এবং এক হরিণীর ঘটনা প্রসঙ্গে আলোচনা করব। হাকিম, তাবরানি এবং আবু নুয়াইম বর্ণনা করেন, ঈদুল আজহার দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পাঁচ, ছয় অথবা সাতটি উটটি কুরবানির জন্য আনা হলে উহাদের সকলেই মাথা উহাদের সকলেই মাথা আন্দোলিত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হতে লাগলো। তাদের সকলেরই বাসনা যে পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র হতে সকলের আগে আমাকে জবাই করা হোক। প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পশুদের সেজদা প্রসঙ্গ শুনুন। আল মাওয়াহিবুল লাদুনিয়া দ্বিতীয় খণ্ড পাঁচশো উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠায়, কাসাসুল আম্বিয়া তরজমা উর্দু খুলাসাতুল আম্বিয়া দুইশো বিরানব্বই পৃষ্ঠায় হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন কতিপয় আনসার সাহাবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে জানালেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের উটগুলি সকলেই কেন সকলেই কেন জানি পিঠের উপর হতে বোঝা ফেলে দিচ্ছে। এর একটি এর একটি বিহিত করে দিন। তিনি উটগুলোর নিকট যে তিনি নবীজি উটগুলির নিকট গিয়ে উহাদের গায়ে হাত বুলিয়ে দিলেন, অমনি উহা শান্ত হয়ে গেল এবং আপন মস্তক অবনত করে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আমাদের প্রিয় নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানালো। তখন সাহাবারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাবতীয় জীব জন্তু আপনাকে সিজদা করে, আমাদের ইচ্ছা হয় আমরা আমরা আপনাকে সিজদা করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, জবাব দিলেন, হুজুর খোদা আমাদের প্রিয় নূর নবী হুজুর খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, মানুষের জন্য মানুষের জন্য মানুষকে সেজদা করা যদি জায়েজ হতো, আমি স্ত্রী লোকের প্রতি তাদের স্বামীকে সেজদা সেজদা করতে আদেশ দিতাম, কিন্তু মানুষের জন্য মানুষকে সেজদা করা জায়েজ নেই। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে উটের নালিশ, উট নবীজির কাছে নালিশ করলো। শুনুন, ফার্সি কাসাসুল আম্বিয়া, তরজমায়ে উর্দু খুলাসাতুল আম্বিয়া, এত নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। দুইশো বিরানব্বই দুইশো তিরানব্বই পৃষ্ঠায় বর্ণিত আছে। একদিন একটি উট এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নালিশ করলো যে তার মালিক তাকে অত্যন্ত খাটায়, অথচ সে তাকে পেট ভরে খোরাক পেট ভরে খোরাক দেয় না। আপনি রহমাতুল্লিল আলামিন। উট বলে, আপনি রহমাতুল্লিল আলামিন, সুতরাং আমার মালিককে আমার মালিককে আমার প্রতি একটু সদয় হওয়ার জন্য বলে দিই। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উক্ত উটের মালিককে ডেকে আনলেন, তোমার উটটি ন্যায্য মূল্যে আমার নিকট বিক্রয় করো, অথবা তাকে পেট ভরে খাবার খেতে দাও আর একটু বিশ্রাম করতে দাও। সুবহানাল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।